বিনোদন জগৎ মানে একের পর এক চমক। বলিউড, দক্ষিণী সিনেমা কিংবা পাশের দেশের তারকাদের গল্প, সবই ভক্তদের মনে উত্তেজনার ঝড় তোলে। তারকারা কি করছেন, কোন ছবি বক্স অফিসে দাপট দেখাচ্ছে কিংবা কে কার সঙ্গে প্রেম করছেন, এসব নিয়ে চলে ভক্তদের নিরন্তর কথাবার্তা। তাহলে চলুন দেখে নেই এই সপ্তাহের হট টপিকগুলো। পাঞ্জাবি সিনেমা সুপারস্টার দিলজিৎ দোসাঞ্জের সর্দারজি 3 এখন আলোচনার কেন্দ্রে। মজার ব্যাপার হলো, ছবিটি ভারতে মুক্তির আগেই পাকিস্তানে হলগুলোতে ঝড় তুলেছে। মুক্তির প্রথম দিনেই এটি 5 লাখ মার্কিন ডলার আয় করেছে, যা পাকিস্তানে মুক্তিপ্রাপ্ত ভারতীয় ছবির জন্য একটি বিরাট রেকর্ড। লাহোর, করাচি, ইসলামাবাদের সিনেমা হলগুলোতে দর্শকদের উপচে পড়া ভিড় দিলজিতের জনপ্রিয়তার প্রমাণ। তবে ভারতে ছবিটি নিয়ে বিতর্ক কম হয়নি। ছবিতে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের অভিনয় অনেকের কাছে বিতর্কিত, বিশেষ করে ভারত পাকিস্তানের রাজনৈতিক টানাপোড়েনের কারণে। কেউ কেউ এমনকি এটিকে জাতীয় নিরাপত্তার ইস্যুও বলছেন। যদিও দিলজিৎ জানতেন এমন বিতর্ক হতে পারে, তবুও সীমান্তের ওপারে দর্শকদের ভালোবাসা তাকে সান্ত্বনা দিয়েছে। এদিকে বলিউডের কালজয়ী কমেডি সিরিজ হেরাফেরির তৃতীয় কিস্তি নিয়ে ভক্তদের উন্মাদনা এখন তুঙ্গে। বিশেষ করে পরেশ রাওয়ালের আইকনিক চরিত্র বাবু ভাইয়ার জন্য দর্শকদের অপেক্ষার শেষ নেই। কিছুদিন আগে ঘোষণা দিয়েছিলেন বাবু ভাইয়া চরিত্রে আর ফিরবেন না পরেশ রাওয়াল। তবে এবার পুরো 180 ডিগ্রি ঘুরে পরেশ রাওয়াল নিজেই জানিয়েছেন, আমরা আবার ফিরছি, পুরনো মজার স্বাদ নিয়ে দর্শকদের হাসাতে আমরা প্রস্তুত। ছবির প্রি প্রোডাকশনের কাজ শুরু হয়ে গেছে আর 2026 সালের শুরুতেই শুটিং শুরু। অক্ষয় কুমার আর সুনীল শেট্টিও থাকছেন এই ছবিতে। এই খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় ভক্তদের উচ্ছ্বাসের বন্যা। অন্যদিকে দক্ষিণী সিনেমা থেকে বলিউডে পা রেখে রশ্মিকা মন্দানা এখন সবার প্রিয় national crush. Pushpa the rise তার জনপ্রিয়তাকে আকাশে তুলে দিয়েছে। মাত্র 30 বছর বয়সে তিনি গড়ে তুলেছেন 66 কোটি রুপির সম্পদ। বেঙ্গালুরুতে 8 কোটির বিলাসবহুল বাড়ি, গোয়ার সাগর পাড়ে বাংলো, মুম্বাই আর হায়দ্রাবাদে বাড়ি। রাশমিকার সম্পদের তালিকা চোখ ধাঁধানো। তার গ্যারেজে রয়েছে Mercedes Benz, Range Rover Sport, Audi Q3 এর মতো দামি গাড়ি। সিনেমার পাশাপাশি বিজ্ঞাপন থেকেও মোটা অঙ্কের আয় করছেন তিনি। এখন তিনি বলিউড আর দক্ষিণী সিনেমার সবচেয়ে ব্যস্ত তারকাদের একজন। অন্যদিকে দক্ষিণী সিনেমার উঠতি তারকা শ্রীলীলাও কম যান না। পুষ্পা 2 এর কিসিক গানে আইটেম ডান্সের জন্য তিনি নিয়েছেন 2 কোটি রুপি। অথচ মাত্র 1.5 বছর আগেও তার পারিশ্রমিক ছিল 3.5 থেকে 4 কোটি। শোনা যাচ্ছে নতুন ছবির জন্য তিনি এখন 7 কোটি রুপি দাবি করছেন। এই কারণে তিনি লেলিন নামের একটি বড় বাজেটের ছবির প্রস্তাব ফিরিয়েছেন বলেও গুঞ্জন। যদিও শ্রীলীলা এ বিষয়ে এখনো মুখ খোলেননি, তবে বিশ্লেষকরা বলছেন তার এই উত্থান দক্ষিণী সিনেমার অনেক সিনিয়র নায়িকাকেও টেক্কা দিচ্ছে। বলিউডের বাপ্পারাজ খ্যাত আদিত্য রায় কাপুর ফিরছেন মেট্রো ইন দিনো ছবিতে, সঙ্গে থাকছেন সারা আলী খান। তবে প্রেম নিয়ে তার দর্শন বরাবরই আলাদা। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রেম ব্যর্থ হলে আমি ঘর পরিষ্কার করি, দাবা খেলি, এমনকি বাথরুম ধুয়ে ফেলি। তার মতে প্রেম শুধু রোমান্স নয়, পরিবার, বন্ধুদের ভালোবাসাও এর অংশ। তিনি বলেন, আধুনিক সম্পর্কে ধৈর্য কমে গেছে, সহজ আর সরল সম্পর্কেই টিকে থাকে। আসলে বিনোদন জগৎ কখনো থেমে থাকে না, সবসময় কিছু না কিছু দর্শকদের চমক দেবেই। দর্শকরা এখন মুখিয়ে আছে সামনে আর কি কি চমক অপেক্ষা করছে।